কাবেয়াকে বিয়ে করার আগে স্বস্তিকের হাত ধরলো গীতা, বলল যে এখনও ডিভোর্স পেপারে সই করিনি আমি, তাই তুমি কাবেয়াকে বিয়ে করতে পারবে না। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরোটা দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখতে পাবো কাবেয়া তো ফাঁসিয়ে দিয়েছে স্বস্তিককে, আর স্বস্তিককে ফাঁসিয়ে সেই সমস্ত ফটো ভিডিও করে নিয়েছে এবং সেগুলো দিয়ে ব্ল্যাকমেল করছে স্বস্তিকে। তাই তো হোলির দিনে স্বস্তিককে আবির মাখাতে যায় কাবেয়া, আর তারপরেই স্বস্তিক বলে না, আমি তোমার হাতে রং মাখবো না, আমি গীতার হাতে এখনও রং মাখিনি। কিন্তু কাবেয়া সরাসরি স্বস্তিককে জানিয়ে দেয় যে আমার হাতে তুমি যদি রং না মাখো তাহলে কিন্তু আমি সেই সমস্ত ছবি ভাইরাল করে দেবো, আর তাছাড়া তুমি আমাকে যদি বিয়ে না করো তাহলে কিন্তু তোমার অবস্থা খারাপ আছে, আমি তোমাকে কোর্ট পর্যন্ত টেনে নিয়ে যাব। তুমি সারা রাত আমার সাথে অসভ্যতা করার পর তুমি আবার আমাকে বিয়ে তোমাকে করতেই হবে, তুমি গীতার সাথে আর থাকতে পারো না। এ তারপরে তো স্বস্তিক কোনো কিছু বলতে পারে না, কারণ স্বস্তিকের তো কোনো কিছু ঠিকঠাকভাবে মনেই নেই। তো স্বস্তিক গীতাকে ফোন করে আর বলে, গীতা আমাকে কাবেয়া নিজে ওকে বিয়ে করতে বলছে, কিন্তু আমি যে কাবেয়াকে বিয়ে করতে পারবো না গীতা, কারণ আমি তোমাকে ভালোবাসি। গীতা বলে মিথ্যা কথা বলবে না স্বস্তিকবাবু, কারণ আপনি কাবেয়াকে ভালোবাসেন, কাবেয়ার সাথে আপনি পুরো রাতটা কাটিয়েছেন, আর এখন নাটক করে বলছেন আপনি আমাকে ভালোবাসেন। আমি আপনাকে বিশ্বাস করি না, আপনার যাকে ইচ্ছা আপনি তাকে বিয়ে করুন, কিন্তু আপনার সাথে আমি আর থাকতে পারবো না। স্বস্তিক তো ভীষণভাবে কান্না করতে থাকে আর বলে গীতা তুমি আমার কথাটা শোনো, কিন্তু গীতা কোনো কথাই শুনতে চায় না। তাই স্বস্তিক বলে যে তুমি যখন সমস্ত জানতে পারবে গীতা তখন কিন্তু খুবই পস্তাবে। সত্যি আমি কাবেয়াকে বিয়ে করবো তুমি বলো? গীতা বলে হ্যাঁ তুমি কাবেয়াকে বিয়ে করবে, আর শোনো ডিভোর্স পেপারে চিন্তা করো না, তুমি কাবেয়াকে বিয়ে করে নাও, তারপর পরে না হয় আমি ডিভোর্স তোমাকে ঠিক করে দেবো। তখন স্বস্তিক বলে ঠিক আছে। পরে স্বস্তিক অভিমান করে কাবেয়াকে বিয়ের প্রস্তাব দিয়ে দেয় আর বলে ঠিক আছে তুমি হোলির দুই দিন পরে বিয়ে বলছিলে না করবে, ঠিক তখনই বিয়েটা হবে, তুমি সমস্ত আয়োজন করা শুরু করে দাও কাবেয়া। কাবেয়া তো ভীষণভাবে খুশি হয়ে যায় আবার সত্যি বলছো তুমি স্বস্তিক, আমি তোমাকে নিজের করে পাবো? তখন স্বস্তিক বলে তুমি তো চেয়েছিলে আর তোমার চাওয়াটাই হচ্ছে, তাহলে আবার কেন নাটক করছো কাবেয়া? কাবেয়া তো ভীষণভাবে খুশি হয়ে যায়। আর কাবেয়া তো কাবেয়ার মা রতি দেবী এবং তার বাবা কিরণকান্তি ব্যানার্জিকে বলে বলে স্বস্তিক রাজি হয়ে গেছে আমাকে বিয়ে করার জন্য, আর গীতা বলেছে সে ডিভোর্স পেপারে খুব তাড়াতাড়ি সই করে দেবে, তার আগে আমরা বিয়েটা করে নিই। তখনই থেকে সমস্তটাই শুনে থাকে পদ্ম, আর পদ্ম শোনার পর চমকে ওঠে। আর পদ্ম গীতাকে ফোন করে বলে উকিল দিদি স্বস্তিকবাবু কি বলেছে আর তুমি কি বলেছো? তুমি নাকি বলেছো ডিভোর্স পেপারে সাইন করে দেবে, আর স্বস্তিক দাদাবাবু আর ওর কাব্যার বিয়ে হবে আর দুদিন পর, এটা কি করে মানা যায়? গীতা বলে মানতে হবে পদ্ম, আমি আর তো স্বস্তিক দাদাবাবু আর বউ নেই আর। এবারে কাবেয়া স্বস্তিক দাদা ভাইয়ের বউ হিসাবে মেনে নিতে হবে। কিন্তু পদ্ম বলে উকিল দিদিমণি তুমি আর একবার ভেবেচিন্তে দেখো। কিন্তু গীতা বলে আর কোনো কিছু ভাবার নেই রে পদ্ম, সমস্ত কিছু শেষ হয়ে গেছে, আমি নিজের চোখে সমস্তটাই দেখেছি। তখনই পদ্ম বলে তুমি ফোনের ওই ছবি আর কয়েকটা ফটোতে বিশ্বাস করলে কেন উকিল দিদিমণি? তখনই গীতা বলে আর কিছু করার নেই পদ্ম, তুই আমাকে আর কোনো কিছু বলতে আসিস না। এ বলে গীতা তো ফোনটা কেটে দেয়। অন্যদিকে কাবেয়া তো বিয়ের জন্য তোড়জোড় শুরু করে দেয় আর মুখার্জি বাড়িতেও সবাইকে বলে দেয়। মুখার্জি বাড়িতে সবাই তো ভীষণভাবে অবাক হয়ে যায় আর বলে কি হলো, পুরো পরিবারটা নষ্ট হয়ে গেল, এবার এই পরিবারে গিনি এসেছে, এরপর কাবেয়া এসে পুরো পরিবারের সুখ শান্তি সমস্তটাই নষ্ট করে দেবে। অন্যদিকে তো কাবেয়া কিরণ কান্তিকে বলতে থাকে, বাবা আমি যেটা বলেছিলাম তোমাকে ঠিক সেটাই হলো। আমি স্বস্তিককে নিজের করে পেতে চেয়েছিলাম, আর তাই স্বস্তিককে আমি পাচ্ছি, স্বস্তিককে আমি বিয়ে করছি। আর এই মুখার্জি বাড়িতে আসার পর আমি স্বস্তিককে বিয়ে করার পর ওই গিনিকেও এই গীতার মতন এই বাড়ি থেকে পুরোপুরিভাবে বিদায় করে দেবো। আর আড়াল থেকে সমস্তটা শুনতে পেয়ে যায় গিনি। গিনি বলে, এটা কি বলছে কাবেয়া? শেষ পর্যন্ত কাবেয়া আমার পিঠে ছুরি মারবে? তখনই কাবেয়া আরও বলতে থাকে যে ওই গিনিকে আমি পুরোভাবে বাড়ি ছাড়া করবো, যেমনভাবে গীতাকে করলাম। আর এই সমস্ত শোনার পর চমকে ওঠে গিনি। তারপরে গিনি তাড়াতাড়ি করে ফোন করে আর বলে, গীতা তুই ডিভোর্স পেপারে সই করিস না গীতা, আর এই বিয়েটা ভাঙ তুই গীতা, কারণ আমাকে আমি সমস্ত সত্যি তোকে বলছি, ওই কাবেয়া ইচ্ছা করে স্বস্তিককে ঘুমের ওষুধ খাইয়ে স্বস্তিকের কাছে ওই ফটোগুলো তুলে নিয়েছে, এই সমস্ত মিথ্যে। আর কাবেয়ার সাথে হাত মিলিয়েছিলাম আমি, কিন্তু কাবেয়া তো আমার পিঠেই ছুরি মারছে। কাবেয়া বলছে যে এই বাড়ি থেকে তোর মতন আমাকেও বের করবে গীতা, তুই প্লিজ তুই স্বস্তিককে না ভুল বুঝে ডিভোর্স পেপারে সই করিস না, তুই এসে এই বিয়েটা ভেঙে দে। অন্যদিকে তো বিয়ের আসরে বসে গেছে স্বস্তিক এবং কাবেয়া, আর তখনই সমস্ত কিছু মালাবদল হয়ে গেছে। আর যখনই সিঁদুর পরাতে যাবে তখনই গীতা চলে এসেছে বড়বাবুকে নিয়ে আর স্বস্তিকের হাত ধরে আর বলে, স্বস্তিকবাবু আপনি এটা করতে পারলেন? স্বস্তিক বলে, তুমি এসেছো গীতা? তখন গীতা বলে, না এসে উপায় কি, আমি সমস্ত সত্য জেনে গেছি, আমার সমস্ত ভুল বোঝাবুঝি মিটে গেছে স্বস্তিকবাবু, এই কাবেয়া ইচ্ছে করে আপনাকে ওই সমস্ত কিছু কাণ্ড করিয়েছে, আপনি পুরোপুরিভাবে নির্দোষ, আমি সমস্তটা জানতে পেরে গেছি। তারপরে কাবেয়াকে বলে, এই বিয়ে হবে না, কারণ স্বস্তিকবাবুর সাথে আমার এখনও ডিভোর্স হয়নি, তাই তুমি কাবে স্বস্তিকবাবুকে বিয়ে করতে পারবে না। তাহলে বন্ধুরা তোমরা এমনটা চাও তো? অবশ্যই চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই।